লিস্ট নিয়ে ঢুকে যাবে ভিতরে, এই যে এগুলো চাই, গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, ছেলের চাকরি দাও, মেয়ের বিয়ে দিয়ে দাও, নাতনিকে পাশ করিয়ে দাও। লিস্ট ধরিয়ে দিল। এমন ভাবে চাইবে মনে হবে যেন ভগবান তার বাড়ির চাকর, যা চাইবো দিতে হবে। তোমাদের বলছি না, তোমরা খুব ভালো, যারা আসেনি ওদের বলছি, ওরা এইরকমই। প্রথম দিন তো লিস্ট অনুযায়ী সব পেয়ে গেলেন, চাওয়া শেষ হয়ে গেল। পরের দিন লিস্ট আরো বড় হবে, একতলা ছিল দোতলা করে দাও, একটা গাড়ি ছিল আরেকটা দাও, একটা ছোট ফোন ছিল কালার দাও। তোমাদের বলি নাই, তোমরা ভালো। আবার দিল, চাওয়া শেষ হয়ে গেল। চাইতে চাইতে জীবনের যবনিকা পাত হয়ে যায়, চাওয়া আমাদের শেষ হয় না। এত কিছু তো চেয়েছি ভগবানের কাছে, সুখী আছি কি? তোমরা সবাই সুখী? তাহলে বাড়িঘর ছেড়ে এই দুর্যোগের মধ্যে এই চটের ওপরে এসে বসে থাকতে না যদি সুখী হতে। তার মানে এতদিন যা চেয়েছি তাতে সুখ নাই, শান্তি নাই। মহাজন বলছেন সুখ থাকবে কি করে? সুখের জিনিস চাইবে তবে তো সুখ হবে। যেগুলো চেয়েছো ওতে তো সুখ নাই। তোমাদের এখানে কি সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এত ভক্তের আগমন হয়েছে, এত কীর্তনিয়াগণ এসেছেন, কত কীর্তন হচ্ছে, আনন্দ হচ্ছে। তা তোমাদের এই পাড়ায় যে সব থেকে ধনী ব্যক্তি, অনেক টাকা পয়সার মালিক, তার কাছে গিয়ে যদি তুমি বলো, ভাই আমার কমিটির যারা আয়োজক কর্তাগণ আছেন তারা যদি সেই ধনী ব্যক্তির কাছে গিয়ে বলেন আমাদের এই সার্বজনীন কালী মায়ের যে উৎসব হচ্ছে সেই অনুষ্ঠানে আপনি 10 টাকা চাঁদা দেন, এটা তাকে অপমান করা হয় না? এত বড় ধনী ব্যক্তি, তার কাছে তুমি 10 টাকা চাঁদা চাইলে না? বড় কিছু চাইবে তো, যে একদিনের অনুষ্ঠানের ভক্ত সেবার খরচ আপনি দেন, এটাও তো চাইলে হতো না। কি চাইলে 10 টাকা? অপমান হলো না? তা আমরা কিন্তু তাই করছি। যিনি ভগবান, যিনি বিশ্বের পালন কর্তা, ভরণ পোষণ কর্তা, তার কাছে গিয়ে আমরা কি চাইছি? একটা বাড়ি দাও না, একটা গাড়ি দাও না, একটু সুখ দাও না। তুচ্ছ জিনিস চাইছো কেন?
বড় মানুষের কাছে বড় কিছু চাইতে হয়। চাইবে না কে বললো? চাইবে, বেশি করে চাও। বারবার চাইবে কেন? একবারে চাও। এমন কিছু চাইবে যার পরে আর কিছু চাওয়ারই থাকে না। বারবার হাত পাততে ভালো লাগে? একবারে চাও। তা পদকর্তা রাধামোহন দাস আমাদের শিখিয়ে দিচ্ছেন কি চাইবে। যখন ভক্তি করতে যাবে ঠাকুর ঘরে তখন কি চাইবে? পদকর্তা রাধামোহন দাস বলছেন, আমি শিখিয়ে দিচ্ছি, তোমরা আমার সঙ্গে বলো। গৌর হরিকে প্রণাম করতে গিয়ে বলবে, প্রভু আমি আর কিছু চাই না,
আর কিছু চাই না, আমি আর কিছু চাই না,
আমি আর কিছু চাই না,
তোমার কাছে আমি কিচ্ছু চাই না, চাইলেও দিও না,
চাইলে দিও না,
তুমি চাইলেও দিও না।
চাইলেও দিও না।
চাইলেও দিও না,
আমি তো তোমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি চাইতেই পারি, কিন্তু তুমি তো জানো আমার কতটুকু দরকার, ততটুকুই দিও। আমি যদি বেশি চাই দেওয়ার দরকার নেই, দিবে না। তবে একটা জিনিস দিও যেটা আমার লাগবেই লাগবে। কি লাগবে? শুধু তোমার চরণ সেবা দিও, আর কিছু দিও না।
চরণে সেবা দিও আর কিছু চাই না,
তোমার চরণ সেবা দিও মায়ার কিছু দিও।
তোমার চরণে সেবা দিও আর কিছু চাই না,
প্রতি জন্মে জন্মে,
প্রতি জন্মে জন্মে,
প্রতি জন্মে জন্মে
প্রতি জন্মে জন্মে
নিজ দাস করে রেখো পায়ে জন্মে
নিজ দাস করে রেখো পায়ে জন্মে জন্মে,
নিজ দাস করে রেখো পায়ে জন্মে জন্মে।
নিজ দাস করে রেখো পায়ে জন্মে জন্মে।
নিজ দাস করে
অনুগত করে নিও প্রতি জন্মে জন্মে।
অনুগত করে নিও জন্মে জন্মে,
তুমি নিজ দাস করে নিও প্রতি জন্মে জন্মে।
নিজ দাস করে নিও জন্মে জন্মে,
শুধু ওই চরণের সেবা দিও প্রতি জন্মে জন্মে।
ওই চরণে সেবা দিও,
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে।
বলি ওই চরণে সেবা দিও,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে, ওগো এ জন্মে নয়, শুধু এ জন্মে নয় জন্মে জন্মে, শুধু এ জন্মে নয় জন্মে জন্মে।
ওই চরণে সেবা দিও, শুধু ওই চরণ সেবা দিও, বলি ওই চরণ সেবা দিও, আর কিছু চাই না,
রাধা মোহন পহুচিত অভিলাষই সই চরণ যেন পায়ে।
চরণ
রাধা মোহনে কহে চরণ যেন, চরণ যেন পাই রে।
রাধা মোহনে কহে চরণে যেন, চরণে যেন পাই হে।
রাধা রাধা মোহনে কহে চরণ যেন, চরণ যেন পাই রে।
এ রাধা মোহনে কহে চরণে যেন, চরণ রে
রাধা
এ রাধা মোহনে কহে চরণে যেন পাই গে।
এ রাধা মোহনে কহে চরণে যেন পাই হে।
এ রাধা মোহনে
রাধা
তাকিটা তেনা উত্তেনে তাকিটা তাকিটা যা যা
কহে চরণে যেন পাই গে।
এ রাধা মোহনে কহে চরণে যেন পাই
যা জনা উত্তেনে তাকিটা তাকিটা তেনা উত্তেনে তাকিটা তাকিটা যা দাতিন যা দাতিন
এ
হে।
যা
রাধা মোহনে কহে চরণে যেন পাই গে।
রাধা এ রাধা মোহনে কহে চরণে যেন পাই হে।
দৌ কিটা ধেয়া কিটা দা ধেয়া কেটা তিনে তা কেটা তেয়া কেটা তা তেয়া কেটা তিনে কেটা তিনে কেটা তিনে জে গে।